আমরা অন্তরকলজ ব্যাখ্যা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি কলনবিদ্যা দ্বাদশ শ্রেণীর। তো দেখো পাঁচ নম্বর প্রবলেমটা কি বলেছে, গোলাকাকৃতি খেলনা বেলুনকে যখন ফোলানো হয় তখন তার আয়তন ভি ঘন ইঞ্চিতে এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এস বর্গ ইঞ্চিতে সময় টি এর অপেক্ষক হয়, যেখানে ভি বলে দেওয়া আছে, এস বলে দেওয়া আছে। তার টি সমান ফোর এ চার বিন্দুতে মানে চার মানে আয়তন এবং ক্ষেত্রফলের পরিবর্তনের হার। আচ্ছা বলো তো এখানে আমাদের কী কী বলে দিয়েছে প্রদত্ত প্রদত্ত বলে দিয়েছে, দেখো ভি বলে দিয়েছে, ভি এর মান কত বলে দিয়েছে pi by six T cube number one, S বলে দিয়েছে pi T square number two. এখানে মনে রাখবে একটা কথা, যদি আমাদের অন্তরকলজের ব্যাখ্যা প্রবলেমগুলোকে সমাধান করার সময় যদি আমাদের এই ভি আর এস এদের মান যদি না বলে দেওয়া থাকে, দেখো ভি এর মান বলে দিয়েছে in terms of T, T এর অপেক্ষক বলে দেওয়া আছে, এস এর মান বলে দেওয়া আছে, কিন্তু যদি আমাদের প্রশ্নে অনেক এমন প্রশ্ন থাকবে দেখবে সেখানে বলে দেওয়া থাকবে না। এখানে কী বলেছে গোলাকাকৃতি মানে কি গোলকের আয়তন। দেখো গোলকের আয়তন আমরা কি জানি বলতো, গোলকের আয়তন জানি ভি সমান হচ্ছে আমাদের কি চারের তিন পাই আর কিউব, এস আমরা জানি ফোর পাই আর স্কোয়ার। যদি প্রশ্নে এগুলো না বলে দেওয়া থাকে তাহলে এই ফাংশন নিয়ে আমরা কাজ করব, কিন্তু যদি বলে দেওয়া থাকে তাহলে এগুলোকে ভুলে যাব, আমরা এটা নিয়ে কাজ করব। তাহলে বলতো কী কী বলেছে, দেখো চার সমান ফোর, তার মানে টি এর মান টি এর সমান চার, এই যে চার সময় বলেছে সেকেন্ড বলেছে সময়, তা চার সেকেন্ড সময়ে কী কী বলেছে শেষে দিয়ে তাকাও, আয়তন এবং ক্ষেত্রফলের পরিবর্তনের হার। আচ্ছা পরিবর্তনের হার কার সাপেক্ষে, সময়ের সাপেক্ষে। আমরা জানি ডি ওয়াই বাই ডিএক্স, আচ্ছা এটা কি বলতো এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার। তাহলে যদি বলে যে আয়তনের পরিবর্তনের হার, তাহলে এক নম্বর দিয়ে লিখছি দেখো আয়তনের পরিবর্তনের হার, বলতো একে আমরা ম্যাথমেটিক্যালি কীভাবে প্রকাশ করব? আমরা এভাবে লিখবো না, আয়তনের পরিবর্তন বলেছে, তোমার কার সাপেক্ষে পরিবর্তন, টি এর সাপেক্ষে বলেছে, সময়ের সাপেক্ষে পরিবর্তন হচ্ছে কার সাপেক্ষে, টি এর সাপেক্ষে, কারণ বলে দিয়েছে দেখো টি এর সাপেক্ষে। তার নিচে আসবে ডিটি, কার বলেছে আয়তন, আয়তন মানে কি ভি, সো ডিভি, সো দেখো ডিভি ডিটি কত বিন্দুতে বলেছে অ্যাট টি সমান চার সেকেন্ড, চার সেকেন্ড সময়। তাহলে বলতো ডিভিডিটি, তাহলে এখানে ভি দেওয়া আছে, আমাদের ডিভিডিটি বের করতে হবে। তাহলে প্রথমে এক নম্বরকে আমরা কী করবো অবকলন করে নেবো। সো লিখে নাও এক নম্বরকে অবকলন করে পাই কত হয় বলো, ডিভি বাই ডিটি সমান pi by six into T এর কিউব থ্রি টি স্কোয়ার। তাহলে অতএব D V by D T at T সমান ফোর সেকেন্ড, যত সময় চেয়েছে যখন চার সেকেন্ড সময় সেই সময়ে কত পরিবর্তন হচ্ছে, তাহলে এই ডিভিডিটির মানটা চার সেকেন্ডে বের করে নেবো আমরা, pi by six into three, যেখানে টি আছে মানটা বসা কত চার, চারের স্কোয়ার। সো এটা আসছে আমাদের তিন দুগুণ ছয় pi by two into sixteen সমান এইট ইকুয়ালস টু হচ্ছে আমাদের এইট পাই। এককটা কত হবে, যেহেতু আয়তন বলে দিয়েছে আয়তন ঘন ইঞ্চিতে, তাহলে ঘন ইঞ্চি কত, ঘন ইঞ্চি পার সেকেন্ড, মানে সেকেন্ডে সেকেন্ডে এত ইঞ্চি করে বাড়ছে আমাদের।
সেই এককটা লিখে নাও, ইকুয়ালস টু এইট পাই ঘন ইঞ্চি পার সেকেন্ড একক হবে, কারণ উপরে রয়েছে আয়তনের একক, নিচে আছে সময়ের একক। দেখো উপরে আয়তনের একক, নিচে সময়ের একক। এটা হলো আমাদের অ্যান্সার, আয়তনের পরিবর্তনের হার। দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর কী বলেছে দেখো, বলেছে ক্ষেত্রফলের পরিবর্তনের হার। অনুরূপভাবে এবার ক্ষেত্রফলের পরিবর্তনের হার বের করে নেবো। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তনের হার কত হবে বলো? ক্ষেত্রফল কত আমরা এস জানি, এখানে এস দেওয়া আছে, তাহলে এস যদি পাই টি স্কোয়ার হয় তাহলে কত হবে? ডিএস আপন ডিটি কত বিন্দুতে? টি সমান চার, ওই একই সময়, সেকেন্ড সময়। তাহলে প্রথম আগে দু নম্বরকে কী করবো, অবকল করে পাই। অবকল করলে পাচ্ছি আমরা দু নম্বরকে অবকল করলে কত আসছে? ডিএস ডিটি সমান পাই টি স্কোয়ার ডেরিভেটিভ হবে। So D S D T equals to pi t square derivative two t. তাহলে অতএব D S upon D T at t সমান ফোর সেকেন্ড, মান বসিয়ে দাও, four pi into two into four সমান কত হচ্ছে? চার দুগুণ আট, এইট পাই। দেখো তার মানে এখানে কত পেলাম? এখানে আমরা আয়তনের পরিবর্তনের হারও এইট পাই পেয়েছি, আমাদের ক্ষেত্রফলের পৃষ্ঠের পরিবর্তনের হারও আমরা এইট পাই পাচ্ছি। সো এর একক কত হবে? বর্গ ইঞ্চি পার সেকেন্ড। সো এখানে লিখে নাও ইকুয়ালস টু এইট পাই বর্গ ইঞ্চি পার সেকেন্ড। তো এটা পেলাম আমরা আয়তনের পরিবর্তনের হার এবং এটা পেলাম আমরা বক্রতলের ক্ষেত্রফল বা আমরা ক্ষেত্রফলের পরিবর্তনের হার। দেখো দুটো কিন্তু ইকুয়াল চলে আসছে, ইকুয়াল আসতেই পারে, সেইরূপে আমাদের ফাংশনগুলো সেট করা আছে বলে আমাদের ইকুয়াল আসছে, বা এমনভাবে আমরা পরিবর্তন করব যে সবসময় কী আসবে, আয়তনের পরিবর্তনের হারটা ওই চার সেকেন্ড সময় আমাদের ক্ষেত্রফলের পরিবর্তনের হার এবং আয়তনের পরিবর্তনের হার কী হবে, ইকুয়াল হবে।